টিভির বদলে মিলছে রকমারি হাড়ি কাড়াই খুন্তি, পেতে পারেন আপনিও। কিভাবে জানুন। পুরনো টিভি দিলেই মিলছে নিত্য নতুন ডিজাইনের হাড়ি কড়াই খুন্তি, আর জানিতে হুড়োহুড়ি গ্রাম বাংলার মানুষদের। এমনই ছবি ধরা পড়ল উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের ধনকৈল গ্রামে। পুরনো টিভি দিলেই মিলছে নিত্য নতুন ডিজাইনের হাড়ি কড়াই খুন্তি, আর জানিতে হুড়োহুড়ি গ্রাম বাংলার মানুষদের। এমন ছবি ধরা পড়ল উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের ধনকৈল গ্রামে। সেখানে দেখা গেল একটি টোটোতে নিত্য নতুন ডিজাইনের হাড়ি কড়াই নিয়ে টোটো চালক মাইকে বলতে বলতে যাচ্ছেন, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আপনার বাড়িতে যদি কোনো পুরনো টিভি থাকে তাহলে দিয়ে জানার, তার বিনিময়ে আপনি পাবেন হাঁড়ি কড়াই খুন্তি সহ আরও অনেক কিছু। এখন প্রশ্ন একটাই, এই টিভি কি নতুন না পুরাতন? না না, নতুন একদমই নয়, আপনার বাড়িতে পুরনো এই টিভি, যে টিভি বাড়ির এক কোণে ফেলে রেখে দিতে পেরেছে দিতে হয়েছে অনেক দিন ধরে। আর সেই টিভি আপনি কি করবেন, কাকে দেবেন ভেবে কুল কিনারা খুঁজে পাচ্ছিলেন না। না, কিন্তু এখন আর সেই চিন্তা নেই। পুরনো টিভি যদি আপনি সেই টোটো চালককে দিয়ে দেন, আর সঙ্গে সঙ্গে আপনি পেয়ে যাবেন নিত্য নতুন ডিজাইনের হাঁড়ি কড়াই খুন্তি সহ আরও অনেক কিছু। এক সাক্ষাৎকারে টোটো চালক রহিমুল মোহাম্মদ জানান, তার এটা জাত ব্যবসা, বাপ ঠাকুরদার আমল থেকে এই ভাঙারি ব্যবসা তিনি করে আসছেন। এর থেকে যা আয় হয় তা দিয়ে সংসার চালাতে হয় তাকে। তাই প্রতিদিনই টোটো নিয়ে বেরিয়ে পড়তে হয়, কখনো এই গ্রাম তো কখনো ওই গ্রামে। শুধু গ্রাম নয়, পৌর শহরের মধ্যেও তাকে ছুটোছুটি করতে হয়। পুরনো টিভি, পুরনো সাউন্ড বক্স, আরও অনেক কিছু বাড়ির ফেলনা জিনিস যদি থাকে, তাহলে কেউ যদি তাকে সেই জিনিসগুলো দিয়ে দেয় তাহলে সঙ্গে সঙ্গে সে পেয়ে যাবে তার মন পছন্দ বাড়ির নিত্য সামগ্রী। আর এই অফারের সুযোগ নিতে ইতিমধ্যেই ভিড় গ্রামে গঞ্জে।
ব্যাটারি। এছাড়া আমি যে কোনো রকমের ভাঙাচোরা জিনিস নিচ্ছি। পিতলের টর্চ ভাঙা, পিতলের তালা ভাঙা, কাঁসা পিতলের।
দাঁড়া।
কি দাদা, আপনার নাম কি?
রহিমুল মোহাম্মদ।
কোথায় বাড়ি?
বীরপুকুর।
বলছি, দেখা যাচ্ছে যে এই আপনি যে টোটোতে করে আহ, ওই যে টিভি টিভি এগুলা নিয়ে যাচ্ছেন এবং আহ, সাথে হচ্ছে আবার হচ্ছে হাঁড়ি কড়াই এগুলোও নিয়ে যাচ্ছেন, কি কিসের জন্য?
এগুলা মনে করো ভাঙ্গারি বদলে মনে করো নতুন জিনিস পাওয়া যাচ্ছে।
আচ্ছা, টিভি দিলে কি পাওয়া যাবে?
টিভি দিলে মনে করো হাঁড়ি আছে, কড়াই আছে, মানে সব রকমের জিনিস, মানে ওই হিসাবে দাম হবে।
তো প্রতিদিন কতগুলো কতগুলো করে টিভি পাওয়া যায়?
পাওয়া যায় মনে করো মিনিমাম দুটা তিনটা করে পাওয়া তো পাওয়া তো যায়।
যায়। তার বন- বিনিময়ে কি দেওয়া হচ্ছে?
হুম। দেওয়া হচ্ছে হাঁড়ি, মনে করো কড়াই।
টিভি দিলেই হাঁড়ি?
হুম।
আচ্ছা, আর হচ্ছে আর আর কি কি জিনিস এখানে দেওয়া হচ্ছে?
এখানে জিনিস বিভিন্ন রকমের জিনিস আছে।
এগুলো কোথায় নিয়ে যায় বিক্রি করেন?
এগুলো কালিয়াগঞ্জ পীরপুকুরি।
ওখানেই দিয়ে দেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাতে লাভ কিরকম হয়?
লাভ মিনিমাম ভালোই কামাই হয়।
ভালো। আহ, কতদিন ধরে এই ব্যবসাটা করছেন?
এই ব্যবসাটা মিনিমাম দু বছর।
আচ্ছা, তোমার বাবা কি করে?
আমার বাবা নাই, মা আছে।
আর তুমি পড়াশোনা কতদিন করছো?
পড়াশোনা আমার বেশি করা নেই, আমার ফোর পর্যন্ত করছি।
তাও? আচ্ছা, তো ক- তাও কতদিন ধরে এই ব্যবসাটা করছো?
দু বছর।
দুই বছর ধরে। কিরকম লাভ হচ্ছে কিরকম?
লাভ তো মিনিমাম যেরকম মনে করো বিক্রি হবে ওরকম মনে করো কামাই আছে। মনে করো গড় মনে করো পাঁচ ছয়শো টাকা এমনি মনে নর্মাল কামাই আছে।
প্রতিদিন মোটামুটি গড় কিরকম হয়? আর এই টোটোটা কার, কি ভাড়া করা না নিজের?
না, নিজেরই।
নিজের টোটো?
নিজের।
নিজের টোটোতে এরকম ভাবেই করা হচ্ছে, তাই তো?
হ্যাঁ।
আহ, কোথায় কোথায় বিক্রি করো?
বিক্রি করি আমি এই রাধিকাপুরের লাইনে করি বেশিরভাগ। তার মধ্যে মনে করো এদিকে চলে যাই, আরো দূরে দূরে চলে যাই।
তো কতটা আনন্দ পাও এই যে আচ্ছা, এই রোদের মধ্যে যাচ্ছ, তাতে কিরকম?
আনন্দ ভালোই পাই। মনে রোদে আজকে মনে করো হয়ে গেছে তাড়াতাড়ি মনে হয় চলে গেলাম, ঠিক আছে। মনে হয় কোনোদিন বেশি বেচা কিনা হইলে মনে করো থেকে যাই আমি, সন্ধ্যাও লাগতে পারে।
আচ্ছা আচ্ছা, টিভি ছাড়া আর কি দেওয়া হয়? এটা এ, নাও তোমরা?
টিভি, লোহা, টিন, বই, খাতা, কাঁসা, পিতল, মাথার চুল টুল সবই নিই আমি।
মাথা চুলো?
হ্যাঁ, প্লাস্টিকের বোতল মোতল।
মাথার চুলের সাথে কি আছে?
হ্যাঁ,
মাথার চুলের সাথে কি আছে?
মাথার চুলের সঙ্গে মনে করো জিনিস আছে।
কি দেয়া মাঠের চুল কেউ যদি দেয় তার তার বিনিময়ে কি?
মানে একটু চুল দিতে হবে না, মানে বেশি করে চুল দিলে মনে করো জিনিস হয়ে যাবে।
আচ্ছা, কি দেয়া তার বিনিময়ে কি দেয়া- কি নিবে?
আর কি নিবে এখন দেখতে মানে লোকের মনে যার দিতে পছন্দ।
যার যেটা পছন্দ। আর টিভি দিলে কি আহ,
মানে হাঁড়ি আছে, কড়াই আছে, সব রকমের আছে।
মানে টিভি দিলে?
হ্যাঁ।
ঠিক আছে।
বিনিময়ে আপনি দাম নিতে পারেন। দিদিভাই, দূরে দাঁড়িয়ে কি ভাবছেন? আসুন না, প্রচার বাড়ির সামনে আসুন। চোখে না দেখলে আপনার বিশ্বাসই হবে না। আমি বিভিন্ন রকমের ভাঙাচোরা জিনিস নিচ্ছি। ভাঙাচোরা জিনিসের মধ্যে টিন ভাঙা, লোহা ভাঙা, টিউবওয়েল ভাঙা, হাল ভাঙা, কড়াই ভাঙা, লোহার এবং অ্যালুমিনিয়ামের বালতি ভাঙা, প্লাস্টিকের রেডিও, টেপ ও টিভির ক্যাবিনেট ভাঙা, যে কোনো পুরনো কার্টুন, মেয়েদের মাথার চুল, ছেঁড়া পলিথিন, প্লাস্টিকের কলের পাইপ ভাঙা, প্লাস্টিকের চেয়ার ভাঙা, পুরনো বই খাতা ও খবরের কাগজ, স্ট্যান্ডার্ড স্টিলের ভাঙা বাসনপত্র, মাইক, টেপ, ডেক বাজানো পুরনো ব্যাটারি, কাঁসা পিতলের যে কোনো ভাঙাচোরা জিনিস। দিদি ভাই, দূরে দাঁড়িয়ে কি ভাবছেন বাড়িতে ভাঙাচোরা জিনিস নেই? আমি ভাঙাচোরা জিনিসের মধ্যে নিচ্ছি অ্যালুমিনিয়ামের বালতি ভাঙা, থালা, বাটি, গ্লাস ভাঙা, পুরনো ট্রান্সফরমার, যে কোনো ভাঙাচোরা জিনিস আমি নিচ্ছি। এছাড়া বাড়িতে যদি কোনো বড় ধরনের লোহার মেশিনপত্র ভাঙা থাকে তবে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। মনে রাখবেন, ভাঙাচোরা জিনিসের মধ্যে আমি নিচ্ছি ইনভার্টার, মোটরসাইকেল, মাইক বাজানো পুরনো ব্যাটারি, এমার্জেন্সির পুরনো ব্যাটারি। এছাড়া আমি যে কোনো রকম।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.